কলেজের পিঠা উৎসবে। চারদিকে এত মানুষ।
সবার চাহিদা মতো সবার
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের কলেজের পিঠা উৎসবে। শীত মানেই পিঠা উৎসব, আর পিঠা উৎসব মানেই আনন্দ। চলুন দেখে আসি এই পিঠা উৎসবটা কেমন হয়েছে, কেমনভাবে সাজানো হয়েছে এবং কত রকমের পিঠা পাওয়া যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যাচ্ছি ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের পিঠা উৎসবে। অনেকদিন পর এমন একটা আয়োজন, তাই ভাবলাম আপনাদের সাথে পুরোটা শেয়ার করি। এই তো পৌঁছে গিয়েছি ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে। গেট দেখেই বোঝা যাচ্ছে আজ এখানে কতটা জমজমাট আয়োজন হয়েছে। আজ কলেজ ক্যাম্পাসে পা রাখতেই বোঝা যাচ্ছে ভিড় একদম উপচে পড়া। মনে হচ্ছে পুরো কলেজ আজ পিঠা উৎসবে মেতে উঠেছে। এত মানুষের মাঝেও একটা সুন্দর শৃঙ্খলা আছে। সবাই ছবি তুলছে, গল্প করছে, পিঠার স্বাদ নিচ্ছে। পুরো পরিবেশটা একদম উৎসব মুখর। আজকের এই ভিড় দেখে একটা কথা মনে হচ্ছে, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের পিঠা উৎসব মানেই জমজমাট আয়োজন। এই ভিড়, এই হাসি, এই উৎসব সব মিলিয়ে আজকের দিনটা সত্যি মনে রাখার মতো হয়ে থাকলো। প্রতিটা পিঠার স্টলের সামনেই লাইন, কারো মুখে হাসি, কারো হাতে গরম গরম পিঠা। এই ভিড়টাই আসলে উৎসবের আসল প্রাণ। দূর দূরান্ত থেকে আসা ছাত্র ছাত্রীদের পদচারণায় আজ কলেজ ক্যাম্পাসটা যেন এক মিলন মেলায় পরিণত হয়েছে। এখানে ভালো লাগার বিষয় হলো, কলেজের প্রতিটা বিভাগই তাদের নিজস্ব পিঠার স্টল দিয়েছে, তাই পুরো ক্যাম্পাস জুড়ে একদম উৎসবের আমেজ। এই উৎসবটা শুধু পিঠার না, এটা আসলে আমাদের ঐতিহ্যের একটা অংশ। বন্ধুদের সাথে আড্ডা, হাসি ঠাট্টা আর পিঠার ঘ্রাণ সব মিলিয়ে পরিবেশটা এক কথায় অসাধারণ।
আমরা এখন আছি বাংলা ডিপার্টমেন্টের সামনে। তো এখানে আপনারা আছেন, আপনাদের সবার চাহিদা মতো সবার সবাইকে পাশ করেও দেবে নাকি বা সবাইকে পাশ কাটিয়ে এগিয়ে যাবে। তোমরা তো।
আমি ভাবতে পারি নাই যে এইখানে এত ভিড় হবে, অনেক ভিড়, অনেক ধরনের পিঠা।
আমরা এই মুহূর্তে চলে আসলাম সেই বাংলা বিভাগের সামনে।
আপনারা তো দেখলেন ইতিমধ্যে অনেকগুলো পিঠা দেখালাম আমি, অনেকগুলো পিঠা এবং অনেক মানুষ আসছে।
বাংলার ঐতিহ্য কিছু বলতে হবে।
বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, তেমন কিছু দেখাতে পারিনি ভিডিওতে, কারণ চারদিকে এত মানুষ যে পা ফেলানোর জায়গা নেই।
বাইরে যারা আছে তারা তাড়াতাড়ি মাঠে চলে আসুক, তারা যদি এই দৃশ্যটা উপভোগ করতে পারবে।
আজকের পিঠা উৎসবের অভিজ্ঞতা সত্যি মনে রাখার মতো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।